তোমরা শুধু আকাশটা দেখো। দেখো, যখনই না আমি ফোনটা অন করলাম, আকাশটা দেখে আমি অবাক হয়ে গেছি। দেখো কত সুন্দর লাগছে না, নীল সাদা আকাশ, আর তার মাঝে আবার সুপারির গাছগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তাই আমার আর মন মানছিল না, ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো আবারও এদিক দিয়ে নিয়ে আসলাম। সত্যি মানে এরকম দৃশ্য দেখতেই থাকি, সত্যি খুব ভালো লাগছিল। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিও, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এত সুন্দর আকাশ দেখে সত্যি আমার আর মন মানছে না, আমিও উপরে উঠে পড়লাম আস্তে আস্তে। আর ওঠার সময় আমার অতটাও মানে ভয় লাগছিল না, আমি বেশ কিন্তু আস্তে আস্তে সুন্দর করে উঠে পড়লাম। আর বর হচ্ছে মিস্ত্রিগিরি করছে উপরে, তাই আমি একটু উঠে আর কি ভিউটা আর কি দেখছিলাম আর সাথে একটু ভিডিও করছিলাম। আর এখন আমি হচ্ছে একটু করে পোস্ট দিচ্ছি, কিসের জন্য বলো তো? যখন কেউ পাশে থাকে না বা পাশে থাকলেও কেউ ফটো তুলে দিতে চায় না আমার, তখন আমি একাই একাই কিন্তু ওইভাবে ভিডিও অন করে একাই একাই কিন্তু পোস্ট দিতে থাকি। তারপর ওগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেই, ব্যাস হয়ে গেল আমার ফটো, কাউকে আর লাগে না। কারণ অনেক সময় দুইজনেই আমার দুই বাচ্চায় খেলাতে এত ব্যস্ত হয়ে যায়, ফোন কিন্তু আর ধরতে চায় না। তো সেই কারণে স্ট্যান্ডে লাগিয়ে দিয়ে আমি কিন্তু ওরকম করে পোস্ট দিয়ে দিয়ে ফটোগুলো তুলে নিই। আর সত্যি খুব সুন্দর লাগছিল, সেই জন্য কিন্তু আমি উঠে পড়লাম। আর প্রীতমের বাবা এখানে কি করছে জানো? প্রীতমের বাবা হচ্ছে ওই একটাই হচ্ছে তোমার ওই সিঁড়ি একটাই রয়ে গেছিলো সিঁড়ি, তো ওটাই আর কি ঢালাই দেওয়া হচ্ছে। কারণ ওটুকের জন্য আর মিস্ত্রির দরকার নেই। আমরা ওরকম একটা বড় কিন্তু মানে ঢালাই দিয়েছিলাম এর আগে আর কি। একটা দুটো যখন রয়ে যায় না, তখন আর মিস্ত্রি একটা দুটোর জন্য আর কি নেওয়া যায় বলো? তো সেই কারণে একটা দুটো বাঁচলে পরে আমরাই আমরাই আর কি করে নিই। যাই হোক, ওঠার সময় কিন্তু খুব সুন্দর করে আমি উঠে পড়েছিলাম, ভয় লাগছিল না। তবে সত্যি কথা বলতে নামার সময় হচ্ছে যত সব ভয়। নামার সময় এমন লাগছিল যেন আর কি মইটা উল্টে না পড়ে যায়, পাগুলো কাঁপছিল, কিভাবে নামবো কিভাবে না নামবো ওরকম লাগছিল। তারপর সবার প্রথমে তো জুতোগুলোই আমি ফেলে দিলাম, কারণ এমন মনে হচ্ছিল জুতোগুলো পায়ে থাকলে আমি পিছলে পড়ে যাব। তো সেই জন্য জুতোগুলো আগে ফেলে দিলাম, তারপর কিন্তু আস্তে আস্তে আমি নেমে পড়েছি। এদিকে আবার বরমশাই যেহেতু উপরে উঠে গেছে, বারবার তো আর নামা ওঠা করতে পারবে না, তো সেই কারণে এদিকে মশলাও আগের থেকে রেডি করে রেখেছিল। এখন একটুখানি মশলা রয়ে গেছে, তাই মানে পুরো জায়গাটাতে যতটুকু জায়গাতে আর কি মশলা করা হয়েছিল রেডি, তো সেই জায়গার থেকে দেখি আমি কতটুকু আর মশলা বেরোয়। তো অনেক চেষ্টা বেষ্টা করে দেখো এতটুকু মশলা আমি কিন্তু ওই জায়গাটা থেকে বের করেছি। তো সেই মশলাটাই কিন্তু এখন দিয়ে দেবো প্রীতমের বাবাকে।
আমি যে সিঁড়ি বললাম অনেকে হয়তো বুঝবে না, সিঁড়ি সিঁড়ি বলতে হচ্ছে এমনিতে দেখে তো অনেকে বুঝে গেছো, কারণ আমরা কিন্তু রাজবংশীয়, তো আমাদের ভাষা কিন্তু আলাদা একটু করে আর কি হয়, তো সেটা কিন্তু আমি বলে ফেলি মাঝে মাঝে। তবে তোমরা অনেক সময় বোঝো না, অনেক সময় আবার অনেকে বুঝে যায় আর কি। ঘরের যে চারপাশে পিলারগুলো গাঁথা হয়েছিল সেই পিলারগুলোর উপরের অংশটা একটুখানি রয়ে গেছে, সেটাই আর কি ঢালাই দেওয়া হলো। যাই হোক, ওই দিকের কাজ আমি মোটামুটি করে দিয়ে এসে পড়েছি। আর এখন হচ্ছে কোদাল পরিষ্কার করা, ওই জায়গাটা পরিষ্কার করা ওর বাবার কাজ। এখন প্রীতমের বাবা ওগুলো করবে, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, কারণ আমার তো এখন রান্না করবে, সময় হয়ে গেলে আবার পেটে খিদে পেয়ে যাবে, তাই না বলো? তো সেই কারণে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখি আমার এই যে উনুনটা ছাই ভর্তি হয়ে আছে, তো সেই জন্য আগে ছাইগুলো আমি বের করে নিলাম। দেখো চা বানা ফাইবেন দিয়ে এক ফাইবেন দেখো ছাই বেরিয়ে আসলো। ছাইগুলো ফেলার পর আমি হচ্ছে হাঁড়ি কড়াই কিন্তু মেজে নিয়ে এসেছি। হাঁড়ি কড়াই মাজার পর ওখানে হাঁড়িতে জলও দিয়েছি। তারপর আমি দেখো এই কাজে লেগে পড়লাম। হ্যাঁ, উনুনটা একটুখানি কালি কালি হয়ে গেছে। আর হচ্ছে ল্যাপা উনুনে রান্না করার কিন্তু মজাটাই সত্যিকারই আলাদা। কিন্তু ল্যাপা উনুনে মনে হয় খুব সুন্দর করে মন মতো আস্তে আস্তে ধীরে সুস্থে রান্না করতেই থাকি, এমনটা মনে হয়। আর যখন দেখবি উনুনটা একটু কালচে কালচে হয়ে যায়, একটু খারাপ হয়ে যায়, তখন সত্যি মনটা কেন যেন খুশি খুশি থাকে না। তো সেই কারণে আর কি একটু যাতে ভালো করে বসে আর কি মনের মতো করে রান্না করতে পারি। আর মোছা উনুনে বেশ ভালোই লাগে রান্না করতে, সেই কারণে একটু উনুনটা মুছে নিচ্ছি। আর এদিকে উনুনটা হচ্ছে কড়াই রাখার সময় না সেদিনকে ভেঙে গেছিলো, তো আমি তো 2-3 দিন পর পর আর কি উনুনটা লেপি, তো সেদিন যেহেতু লেপিনি, তো আজকে লেপার সময় উনুনটা যে সাইডটা ভেঙে গেছে সেই সাইডটা একটু মাটি দিয়ে উনুনটা ঠিক করে নিচ্ছি। আপাতত কিন্তু আমাদের মিস্ত্রির কাজ নেই, তবে বাড়ির অনেক কাজ আছে। এই যে বর্ষা এসে গেছে, হাওয়া অনেক সময় ওঠে, তো বেড়াচাটিগুলো হচ্ছে একদম ভেঙে ভেঙে গেছে, সেগুলো ঠিক করার কাজ বাকি আছে। আবার হচ্ছে তোমার ঘরে আর কি নতুন ঘরটার আর কি চাল দেওয়ার বাকি আছে। মানে বৃষ্টি যখন অনেক সময় হয় না, যখন আর কি বর্ষা লেগে যায়, এক সপ্তাহ 10 দিন ধরে টানা বৃষ্টি হয়, যাতে সেই বৃষ্টিটা হওয়ার আগে আমরা যাতে টিনগুলো আর কি দিয়ে দিতে পারি, তো ওই ব্যবস্থাটা কিন্তু আমাদের এখন করতে হবে। এখন ওই ইট গাঁথার আর কি মিস্ত্রি নেই, আর প্লাস্টার তো এখন করবোই না আর কি, ঘরে যে প্লাস্টার করে আর কি, প্লাস্টার না প্লাস্টার করে যে ঘরে, তো সেটা তো এখন করবোই না আমরা, কারণ এখন টাকা নেই। আর হ্যাঁ, অনেকে বলছিল যে দ্বিতীয় কিস্তি নাকি ঢুকে গেছে অনেকেরই আর কি ওইদিকে, তবে আমাদের এদিকে কিন্তু এখনও ঢুকেনি, জানি না কবে ঢুকবে। তোমাদের ওইদিকে যেহেতু ঢুকে গেছে, তো আমাদের এদিকেও মনে হয় এক সপ্তাহ 10 দিনের মধ্যে ঢুকে যেতে পারে আর কি। তো যাই হোক, তো সেটাই হচ্ছে ব্যাপার। মানে এখন আর কি ঘরের মিস্ত্রির কাজ নাই, এখন হচ্ছে ওই কয়েকটা বাঁশ নিয়ে এসেছিলো কিনে প্রীতমের বাবা, তো সেই বাঁশগুলো দিয়ে এখন টিন আনতে হবে, নতুন টিন। তো নতুন টিনগুলো দিয়ে এমনিতেই আর কি ছাপড়ার মতো করে আর কি দিয়ে রাখতে হবে আপাতত আর কি, পরে ভালো করে দিতে হবে। বৃষ্টিগুলো শেষ হলে, বর্ষাটা শেষ হলে তখন ঘরের কাজ কিন্তু আবারও শুরু হবে। আপাতত এখন আর আমরা ঘরের কাজ আর কি শুরু করছি না।
চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। রুমা ব্লগস বলেছ, ভিডিওটা খুব ভালো লাগলো বোন। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর পরের কমেন্টটি হচ্ছে বাংলাদেশ থেকে শিলা বলেছ, দিদি ভাই আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। তো দিদি ভাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে গো, অনেক অনেক ধন্যবাদ। রাজিয়া খান বলেছ, দিদি তুমি কোন জায়গায় সেলাই শেখো? তো আমি কিন্তু অনেক দূরে যাই না, আমাদের পাশে আর কি, আমাদের বাজারে। আমাদের বাড়ি তো বানেশ্বরে, অনেকটা ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে। তো আমাদের বানেশ্বরেই কিন্তু আমি সেলাই শিখি বাজারে। দেখো উনুনটা কত মিনিটের মধ্যে সুন্দর করে জ্বলে গেল না? হ্যাঁ, এগুলো হচ্ছে বাঁশগুলো যে কাটা হয়েছে বাঁশের আর কি ছোট ছোট অংশ, তো সেগুলো কিন্তু ভালোভাবে শুকোয়নি, তাও দেখো আমি দেওয়ার পর কত সুন্দর করে উনুনটা জ্বলে গেল। খালি কয়েকটা পাটশোলা দিয়ে আগুন নিয়ে দিলাম, তাতেই দেখো খুব সুন্দর করে কিন্তু জ্বলে গেছে। ইদানিং উনান জ্বালাতে আর কি অসুবিধা হচ্ছে না, কারণ ওই যে বাঁশের কঞ্চা টঞ্চা অনেক কিছুই আছে যেহেতু, তো সেই কারণে আর কি অসুবিধা হচ্ছে না। বেশ সুন্দর করে কিন্তু উনুনটা জ্বলে গেল। আর এখন হাঁড়িটাও কিন্তু দিয়ে দেব। ভাতের চালটা হাঁড়িতে দিতে না দিতেই আবার ছেলে মেয়ে বলছে কি জানো তো, গোলা রুটি খাবে। অবশ্য গোলা রুটি কিন্তু অনেক দিন ধরেই বানাচ্ছি না, তোমরাও কিন্তু দেখতে পারছো। আর যদি গোলা রুটি বানাই তাহলে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি। গোলা রুটি অনেক দিন ধরেই বানা হচ্ছে না, আজকে খুব দুজনে জেদ করছে গোলা রুটি খাবে খাবে খাবে, তো সেই কারণে আর কি ওদেরকে আর কি তিনটে আর কি গোলা রুটি হয়েছে। প্রীতম আছে একটা আর অর্ধেক, প্রীতি একটা আর অর্ধেক আর কি, মানে দুজনে আর কি ভাগ করে আর কি খেয়ে নিয়েছিল। আর আমাদের জন্য সবার জন্য তো ভাত হচ্ছেই, এমনিতেই সকালেও খাওয়া হয়েছে, তাও নাকি বলছে খাবে, তো সেই কারণে অল্প একটু করে আর কি বানিয়ে নিচ্ছি এখানে। অন্য সময় যদি বলি ফোন ধরার জন্য কেউই ফোন ধরবে না, এখন যে এই যে গোলা রুটি বানিয়ে দিচ্ছি সেই কারণে দেখো ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছে, তা না হলে ও ফোন হাতেই নিবে না, একদম আমাকে ভিডিও করে দিবে না। যাই হোক, এদিকে হচ্ছে রান্না বান্না করে নিলাম। রান্না বান্না করে বাইরে এসে দেখি এত হাওয়া, আর হাওয়াতে আমার ধোয়া জামা কাপড় সব উড়ে মাটিতে পড়ে গেছে। সকালবেলা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো দেখো মাটিতে পড়ে আছে। আর ভয় শুধু আমার একটাই জানো তো, এই যে জোক যদি উঠে যায় জামাতে, যেহেতু এখন বর্ষাকাল তো জোক তো থাকবেই, সেটার ভয় আমি তাড়াতাড়ি করে জামাগুলো তুলে নিচ্ছি। আর একটার ভয় আছে কি জানো, একটা কুকুর আছে আমাদের এখানে, সেই কুকুরটা জামা কাপড় পরা দেখলেই পরে না মুখে করে নিয়ে যায়, আর ওই কুকুরটারও খুব ভয়। আমাদের হচ্ছে প্রীতমের একটা জামা নিয়ে গেছিলো, আর হচ্ছে শাশুড়ি মার হচ্ছে একটা শাড়ি নিয়ে গেছিলো জানো তো। সেই তখন থেকে হচ্ছে আমার খুব ভয় কুকুর না জামা নিয়ে যায় আর কি মুখে করে, তো সেই কারণে যখনই দেখলাম দৌড়ে চলে আসলাম।
আগে কোনো রকম করে আমি সব জামা কাপড় তারের মধ্যে দিয়ে দিলাম, তারপর দেখো আমি কি করছি, মানে এক একটা করে জামা নিচ্ছি আর ভালো করে ভিতরে উপরে ভালো করে দেখছি যাতে জোঁক না ধরে আর কি, মানে জোঁক ধরছে কিনা সেটাই দেখছি। বাইসের যদি আবার ভিতরে থাকে, আর কালা জামাগুলোতে তো দেখাও যাবে না, বোঝাও যাবে না, তাই কালা জামাগুলো না একটু ভালো করে আর কি দেখছিলাম। সত্যি যদি আবার জামাতে জোঁক থাকে তাহলে তো মুশকিল হয়ে যাবে। তো সেই কারণে সব জামা কাপড় যেগুলো পড়েছে মাটিতে সবগুলো এক এক করে দেখে নিলাম। আর হচ্ছে যেগুলো একটু মোটামুটি আর কি শুকিয়ে যায় নাই আর কি, যেগুলো শুকিয়ে গেছে ওই তারে রেখে দিয়েছি, আর যেগুলো আরও শুকানোর বাকি আছে ওটা বাঁশের তারের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে পরে নিয়ে যেতে আর কি সুবিধা হয় আমার। এইদিকে বাজে দুপুর 2টা, আর 2টার সময় প্রীতমকে অনেকক্ষণ ধরে বলছি চান কর চান কর চান কর। এখন দেখো একটা আম খাচ্ছে আর বেড়াচ্ছে, তাও আর চান করছে না। সত্যি ওকে চান করার কথা এত যে বলতে হয় কি বলবো। আর যেমনি নেই আর কি স্কুল, ওর মর্জি মতো কখন চান করে কখন ঘুম থেকে উঠে কোনো ঠিক নেই, জোর করে জোর করে আমাকে করাতে হয় জানো। এদিকে আম খাচ্ছে, ওইদিকে দেখো ওর বাবার সাথে কিন্তু কাজও করে দিচ্ছে। তাই আমার আবার খারাপ লাগলো, যেহেতু ও চান করবে এখন আর আমটাও খাচ্ছে, ওকে একটু শান্তি করে আমটা তো খেতে দেই। তো সেই কারণে গিয়ে দেখো আমি কিন্তু বাঁশের এই যে সেটা মানে বেড়া দিবে এখন এখানে টিনে, তো এগুলো আমি আর কি ধরছি, আর ওর বাবা হচ্ছে তার কাটা লাগিয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, একেবারে সন্ধ্যার সময় তোমাদের সামনে আমি চলে আসলাম।
ওরা পড়ছে, আমি হচ্ছে এখন রান্নাঘরে যাব। এদিকে হচ্ছে বাইরের গেটটা দেখো খোলা, হাওয়াতে হচ্ছে গেট খুলে গেছে। এখন বিকেল থেকে খুব হাওয়া, বিকেল থেকে খুবই হাওয়া আর কি চলছে। যাই হোক, রান্নাঘরে আমি চলে আসলাম, বাইরে গেটটা বন্ধ করে দিলাম, খুলে গেছিলো হাওয়াতে। তো এখন রান্নাঘরে চলে আসলাম, একটুখানি ভাত আছে দেখি, আর রান্না করতে হবে আমার ভাত রাতের জন্য। রুটি রান্না করবো না, রুটি বানালে পরে আরও কিছু একটা বানাতে হয়। আর যদি আমি ভাত বানাই তাহলে হচ্ছে আলু সেদ্ধ দিয়েও কিন্তু ভাতটা খাওয়া যায়। আর রুটি আমার এমনিতেও ভালো লাগে না, ওই প্রীতমের বাবার আর কি পছন্দ রুটি, আমাদের না, মেয়ে আর আমার না। আর এদিকে দেখো প্রীতম হচ্ছে পাশের বাড়ির থেকে আর কি মানে গাছের ডাল কেটে দিয়েছিল আমের গাছের, তো অনেকগুলো আম পড়েছে, সেখান থেকে অনেকগুলো আম নিয়ে এসছে। তো ভাবছি কালকে যদি রোদ উঠে, তো কালকে রোদ উঠলে হচ্ছে আমি এগুলো আচার বানাবো। আগের বার কেন বলি, মানে গতবার তোমরা দেখেছো আমি কিন্তু দু রকমের আচার বানিয়েছিলাম আমের। তো এইবারে ভাবছিলাম যে আচার নেই নেই, মানে আম নেই নেই, এবারে না ওই যে ভাবছি যে এবার আম নেই, ইস আচার বানাতে পারলাম না পারলাম না। তো আজকে হঠাৎ করে আবার দেখো প্রীতম ওদের গাছ থেকে আর কি একটা ক্যারি ব্যাগে করে এই এতগুলো আম নিয়ে এসছে। বেশ ভালো হয়েছে, কালকে রোদে উঠলে এই আম এই আমগুলো হচ্ছে কেটে কেটে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। তারপর ওকে বলেছিলাম মানে আরও আনতে, কারণ ওদের নাকি আরও গাছের ডাল কাটবে, তো সেখান থেকে আর কি আরও আম আনতে বলেছে। ও জানে না যে আমি আচার বানাবো, এমনিতে নিয়ে এসছে, ভাবলো মা আবার রাখে কি না, কাঁচা আম এতগুলো কী করবো, খাবে কি না, তো নিয়ে আসতে চায়নি, তাও আবার হঠাৎ করে না নিয়ে এসছে। তো নিয়ে আসাতে বেশ ভালো হয়েছে, ওকে আরও আনতে বলেছি প্রীতমকে, তো আচার বানানোর জন্য। কালকে রৌদ্র উঠলে না বানাবো আর কি আচার, কালকে তো আর আচার বানাবো না, কেটে কেটে রোদে দিতে হবে। রান্না করেছি, তোমাদের সাথে আর কিন্তু শেয়ার করতে ভুলে গেছি। দুটো হচ্ছে কাঁচা কলা ছিল, আলু দিয়ে একটুখানি এই যে তরকারি করেছি, একটুখানি রয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আবার আছে মুসুর ডাল, কারণ ডালটা আমাদের হয় প্রায় দিনই, বেশিরভাগই আর কি ডালটা হয়, কারণ যেহেতু প্রীতম প্রীতি অন্য কোনো শুকনো তরকারিতে খেতে পারে না, তাই ওদের জন্য আর কি ডালটা আমি রান্না করে থাকি। আর হচ্ছে তোমার এই যে আমের হচ্ছে চাটনি করেছিলাম, একটু পাতলা করে ঝোল ঝোল টাইপের আর কি করেছিলাম চাটনি। জলে রেখে দিয়েছি কেন বলো তো, কারণ হচ্ছে এই টেবিলটার মধ্যে অনেক পিঁপড়ে ওঠে, আর এখান থেকে পিঁপড়েগুলো হচ্ছে তোমার চাটনিতে চলে যায়। আর যদি আমি ওই ব্রেঞ্চে রাখি তো ওই ব্রেঞ্চও সেম আর কি, কোনো চাটনি বানিয়ে আমি যদি রাখি পিঁপড়ে ওঠে, খেতে পারি না পরে রাতে। আর আমার খুব চাটনি ভালো লাগে, আমের চাটনি, তো সেই কারণে আমি এখন ওরকম করে জলে রেখে দিই চাটনি, পিঁপড়ে আর ধরতে পারে না। তো যাই হোক, এখন শুধু আমি রান্না করব খালি ভাত, ভাত রান্না করব শুধু, কারণ হাঁড়িতে কিন্তু একদমই আর কি ভাত নেই, ফাঁকা হাঁড়ি একদম। লাস্টে আর কি প্রীতি আরও একবার প্রীতম প্রীতি সন্ধ্যার দিকে খেয়েছিল, তাই হাঁড়িটা একদম মানে কেমন করে রেখে দিয়েছে, যাই হোক জল ঢালা হয়নি। তো এই যে ছেলে হচ্ছে পাঁপড় বের করে দিল আমাকে, আজকে পাঁপড় ভাজা করবো আর ভাত রান্না করবো, ডাল তো আছে, একটু একটু সবজি আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।